আসসালামু আলাইকুম, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে বছরের প্রথম দিন, আপনার 2025 সালের প্রথম দিন আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি অফার প্লাস ভিডিও নিয়ে, মানে অফারের মতো একটি ভিডিও। জমির আপনারা অনেকেই চান মেইন রাস্তার সাথে মার্কেট পজিশনে একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। জমিটির পরিমাণ হচ্ছে আপনার, আমি জমিটির লোকেশনটা পূর্বে বলে নিচ্ছি। জমিটির অবস্থান হচ্ছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগ, আপনার রাজারবাগ মেন আপনার মার্কেটের সাথেই। এটা একবার পুরো রাজারবাগ বাজারের সাথে এখানেও কয়েকটা দোকান করা আছে। এরই সাথে আমাদের 5 শতাংশ জমি। অনেকেই চেয়েছিলেন ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগে মেইন রাস্তার সাথে মার্কেট পজিশনে 5 শতাংশের একটি জমির ভিডিও চেয়েছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি নিয়ে আসলাম। জমির ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে মেন রাস্তা, এটি হচ্ছে 20 ফিটের মেন রাস্তা। এটি দিয়ে সরাসরি আপনারা সাভার গেন্ডা বাস স্ট্যান্ডে চলে যেতে পারবেন। আর এই রাস্তাটি দিয়ে সরাসরি আমাদের কমলাপুর বাজার থেকে আকরান চৌরাস্তায় যেতে পারবেন। আকরান চৌরাস্তা হয়ে মিরপুর এবং উত্তরা যেতে পারবেন এবং এদিক দিয়ে আপনারা বলিয়াপুর বাস স্ট্যান্ডে উঠতে পারবেন কমলাপুর বাজার হয়ে। এরই সাথে আমাদের এই যে 5 শতাংশের জমি আপনার <clears throat> এটি বিক্রি করা হবে। জমিটি হচ্ছে 4 পর 4 নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগদখল নির্বিবাদী <clears throat> ভেজালমুক্ত একটি ফ্রেশ জমি। অনেকে চেয়েছিলেন ভাই আমাদেরকে একটি ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আপনার কমলাপুর রাজারবাগে মার্কেট পজিশনে আপনার একটি জমির ব্যবস্থা করে দেন। অনেক ভাইদের রিকমেন্ড থাকে, আসলে সময় সাপেক্ষে সবাইকে রেসপন্স করতে পারি না, তাই একটু দয়া করে আপনারা যোগাযোগ করে চলে আসবেন, যাতে করে আমরা আপনাদেরকে এই জমিটি ব্যবস্থা করে দিতে পারি। এই যে জমিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে আপনার মার্কেট পজিশনে ওই যে একটি দোকান করা আছে, এখানে আরও কয়েকটি দোকান করা আছে। এই পাশে আপনারা সরজমিনে যারা আসবেন একেবারে বাজারের সাথেই, রাজারবাগ বাজারের সাথেই আপনার এই জমিটি। যারা চাচ্ছেন যে এরকম একটি জমি ক্রয় করবেন তারা আর দেরি না করে, আর প্রাইসটাও একেবারে হাতের নাগাড়ে থাকবে, একেবারে এরকম কমার্শিয়াল প্লেসে একটি এরকম প্রাইজের দাম, এরকম প্রাইজের জমি পাওয়াটা খুব মুশকিল। তাই আর দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এবং <clears throat> আর আরেকটি কথা বলে নিচ্ছি যে আপনারা যারা জমি ভাড়া নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য জমি রয়েছে ভাড়া দেওয়ার মতো। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা বলে থাকেন যে ভাই আমাদেরকে মার্কেট পজিশন জমি দিন, তাদের জন্য এই জমিটি হতে পারে বেস্ট। একেবারে আপনার ফুটফুটি লাইন করা আছে। আপনার এখানে আপনার অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আসতেছে আস্তে আস্তে, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাড়া চাহিদা আছে, তবে তুলনামূলক ভাড়া কম, মানে ভাড়াটার চাহিদা অনুযায়ী আপনার ভাড়াটা একটু কম। তাই আপনারা চাইলে এখানে মার্কেট করে ভাড়া দিতে পারেন। আপনার ভাড়াটিয়া খুবই চাহিদা আছে, আপনারা চাইলে এই জমিটি ক্রয় করে আপনারা ভাড়া দিতে পারেন। জমির দাম পড়বে প্রতি শতাংশ ৭ লক্ষ টাকা, প্রতি শতাংশ ৭ লক্ষ টাকা, মানে অফার প্রাইস। আপনার বছরের প্রথম দিন হিসেবে আপনাদেরকে আজকে এই জমিটি দেওয়া হলো। এই জমিটির দাম পড়বে প্রতি শতাংশ জমির দাম পড়বে ৭ লক্ষ টাকা। তাই আর দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং জমিটি লুফে নেওয়ার ব্যবস্থা করুন। জমিটি বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকবে না। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।